বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে mashart অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে তাদের দলীয় কার্যালয় উদ্বোধন করলেন। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী, পরিবহন মন্ত্রী Snehasis Chakraborty মহাশয়। এত বছর ধরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যে তাদের দলীয় কার্যকারিতা করতেন, মিটিং ফিটিং, সেই সবগুলো নয় কারুর কোনো অফিসে বা কোনো ঘর ভাড়া নিয়ে করতে হতো। আজকের দিনে দাঁড়িয়ে তাদের নিজস্ব পার্টি অফিস, নিজস্ব পার্টি অফিস এই অঞ্চলে হয়েছে এবং প্রায় 100 থেকে 150 মানুষ এই পার্টি অফিসে বসে তাদের দলীয় কার্যক্রম বা মিটিং করতে পারবেন। স্নেহাশিস বাবু এখানে এসে যেমন পার্টি অফিস উদ্বোধন করলেন, তার সঙ্গে সঙ্গে একটা কর্মী সভাও করে ফেললেন। আসন্ন লোকসভা ভোটের জন্য দলীয় কর্মীদের কিভাবে উদ্বুদ্ধ করতে হয় তার একটা ছোট্ট নিদর্শন তিনি আজ দিয়ে গেলেন। Bengal News Xpress, Mosat, Hooghly.
বেশি ভয় পেয়েছিলেন যিনি বাক্স ব্যাগ গুছিয়ে রাতারাতি বিজেপিতে চলে গিয়েছিলেন, তার নাম শুভেন্দু অধিকারী। তিনি চলে গেলেন বিজেপিতে, যে বোধহয় এবার বিজেপি পাওয়ারে আসবে। এবং অনেকে ভয় পেয়েছিলেন, ভয় পেয়ে পাঁচিলের উপরে উঠেও বসেছিলেন যে যে দল জিতবে আমি সে। এবং অমিত শাহ লাস্ট মিটিং করছেন 21 সালের আগে পশ্চিমবঙ্গে, বললেন দিদি আর জিতবে না, তৃণমূল হেরে যাবে, বিজেপি 200 আসন নিয়ে ক্ষমতায় আসবে। বললেন আপকে বার 200 পার, এটা অমিত শাহ বলেছিলেন। তো অনেকে তো যারা রাজনীতি করে তারা ভয় পেয়েছিল, তারা অঙ্ক কষেছিল, কিন্তু সাধারণ মানুষ, মশাটের মানুষ, 21-এর নির্বাচনের দিন এই মশাটের মানুষ, এই শিয়াখালার মানুষ, আইয়ার মানুষ, হরিপুরের মানুষ, এই হুগলির মানুষ, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, 24 পরগনা, হাওড়ার একেবারে সাধারণ মানুষ, তারা ভোটের দিন ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে জোড়াফুলের বোতামটা টিপতে টিপতে বলেছিল যে অমিতজি, আপকে বার 200 পার নয়, আপকে বার 200 মে হার। 200 সিটে বিজেপিকে হারিয়ে এই বাংলার দায়িত্ব তুলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। আপনারা করেছিলেন। কত ভোটে আমরা এখান থেকে জিতেছি mashart থেকে? 3125 ভোটে আপনারা এগিয়ে দিয়েছিলেন। যে সচেতনতার যে দায়িত্ববোধ আপনারা দেখিয়েছিলেন সেদিন, তার জন্য আজকে বাংলা ভালো আছে। আজকে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে যত আক্রমণ করেছে বিজেপি, যত মমতা বন্দ্যোপাধ্যায়কে নামে কুৎসা করেছে বিজেপি, তত আপনারা মানসিকভাবে নিজেরা জোট বেঁধে মানসিক দৃঢ়তা নিয়ে আপনারা বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন, তৃণমূলকে এগিয়ে দিয়েছেন। তাই তো কৃতজ্ঞ আপনাদের প্রতি থাকতেই হবে। এবং আগামী নির্বাচনে আপনাদের দায়িত্ব অনেকটাই বেশি, ভরসা দিদি আপনাদের প্রতি থাকবে। যেই বাংলাকে সুন্দর রাখতে হলে আজকে কিন্তু আপনাদের এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকেই ভোট দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এবং এই কথাগুলো গ্রামের ভেতরে গিয়ে সাধারণ মানুষকে বলতে হবে। এবং আপনাদের বলি যে 1757 সালে পলাশির যুদ্ধে আমরা জানি যে সিরাজউদ্দৌলা রবার্ট ক্লাইভের কাছে হেরে গিয়েছিল। সেদিন রবার্ট ক্লাইভের সৈন্য কম ছিল, কিন্তু তা সত্ত্বেও সিরাজ হেরে গিয়েছিল। কেন হেরে গিয়েছিল জানেন? ঐতিহাসিকরা বলে যে সেদিন মানুষের সচেতনতা ছিল না, সাধারণ মানুষের। সেদিন যদি এই পলাশির আমবাগানের চারপাশের মানুষ যদি সচেতন হতো, যদি তারা বুঝতে পারত যে সিরাজউদ্দৌলা এই ভোটে হেরে যাওয়া মানে বাংলায় পরাধীনতার অন্ধকার নেমে আসবে এবং ভারতবর্ষে একটা বিদেশি শক্তির কাছে পদানত হবে, তারা যদি একটা করে ইট ওই ব্রিটিশ সৈন্যদের দিকে ছুঁড়ে মারত, তাহলে সেদিন কিন্তু সিরাজউদ্দৌলা হারতো না, ব্রিটিশরা 200 বছরের জন্য দেশকে পরাধীন করতে পারত না। আজকে এই যে গণতান্ত্রিক যুদ্ধ, এটাও একটা যুদ্ধ। দিদি আপনাদের যে অধিকার দিয়েছে, দিদি আপনাদের যে আর্থিক দিক থেকে যে ডেভেলপমেন্ট দিয়েছে, সামাজিক দিক থেকে যে ডেভেলপমেন্ট দিয়েছে, সেটাকে ভাঙার জন্য আবারও এই বহিরাগতরা, এই জমিদারের পার্টি, নরেন্দ্র মোদীর দল ঝাঁপিয়ে পড়বে। এই নির্বাচনে দেখবেন আবারও ঝাঁপিয়ে পড়বে, অর্থ নিয়ে, টাকা নিয়ে, মিডিয়া নিয়ে, সিবিআই নিয়ে, ইডি নিয়ে ঝাঁপিয়ে পড়বে বাংলাকে দখল করার জন্য। আমি এই যুদ্ধ, এটাও একটা যুদ্ধ, তাহলে সেই যুদ্ধে আমি mashart অঞ্চলের আপনাদের কিন্তু এই পরামর্শ দিতে আসিনি যে আপনারা এই যুদ্ধে রাস্তা থেকে ইট পাটকেল তুলে বিজেপির দিকে ছুঁড়ে মারুন। আমি কিন্তু সে কথা বলতে আসিনি। আমি শুধু এই কথাই বলতে এসেছি, এই যুদ্ধে আপনি শুধু ভোটের দিন ইভিএম এর সামনে দাঁড়িয়ে জোড়া ফুলের বোতামটা টিপে দেবেন, ব্যাস, তাহলে বিজেপির এই যে বাংলা দখলের যে চক্রান্ত, যে চেষ্টা, সেটা প্রতিহত হয়ে যাবে। কারণ দিদি সবকিছু করেছেন, সবার জন্য করেছেন এবং কাউকে বাদ দেননি। সেখানে জাতি, ধর্ম, বর্ণ, এমনকি রাজনীতির রঙও দিদি দেখেন না। 2 কোটি 15 লক্ষ লক্ষ্মীর ভান্ডার, কে বিজেপিকে ভোট দিল, কারা সিপিএম এর মিছিলে গেল, দিদি দেখেন? দিদি কখনো দেখেন না। আজকে কন্যাশ্রী পেয়েছে 85 লক্ষ মেয়েরা আমাদের বাড়ি, তারা কোন পার্টি করে, তার বাবা কোন দল করে, দিদি এগুলো দেখেন? দিদি দেখেন না। দিদি যা করেন সবার জন্য করেন। আজকে এখানের হাই স্কুলে গিয়ে কি তৃণমূল কংগ্রেসের কোন নেতার বলার অধিকার আছে যে ক্লাস 9-এ পড়ে ওই ছেলেটির বাবা সিপিএম করে বা বিজেপি করে, ও যেন সবুজ সাথী সাইকেল না পায়, হেডমাস্টার মশাই এটা দেখবেন না। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা এটা করতে পারবে না, আমাদের সেই অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় দেননি। তিনি বলেছেন আমি যা করব সবার জন্য করব। এরকম সরকার কোথায় আছে ভারতবর্ষে? আমি বলেছি পৃথিবীতে যতগুলো রাষ্ট্র ব্যবস্থা আছে সেই রাষ্ট্র ব্যবস্থাগুলোর একটা হচ্ছে তার ফিলোসফির দিক, দর্শনের দিক, আর একটা হচ্ছে সেই দর্শন অনুযায়ী মানুষের কাছে প্রয়োগের দিক। দর্শনে সবাই ভালো, সব দলই ভালো ভালো কথা বলে, কিন্তু বাস্তবে কিছু করে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবে করে দেখিয়ে দিয়েছেন যে প্রতিটি মানুষের কাছে ডেভেলপমেন্ট পৌঁছে দেওয়া যায় এবং দুয়ারে সরকার দিয়ে সেটাকে নিশ্চিত করেছেন এবং সেখানে কোনো বিভেদ রাখেননি, কোনো পার্থক্য রাখেননি, সব মানুষের জন্য রেখেছেন। আমি শেষ করব শুধু দিদির একটা উদাহরণ দিয়ে। জানেন দিদি কিরকম? দিদি সবাইকে ভালোবাসেন, সবার জন্যই করতে চান। আর আমরা তৃণমূল কংগ্রেস তার সঙ্গে থাকতে থাকতে আমাদের ভাবনাগুলো দিদির মতোই হয়ে গেছে যে আমরা সবার জন্য, এ দল সবার দল, এ দল রাজনীতির ঊর্ধ্বে উঠেই মানুষের জন্য কাজ করে। ভোটের সময় মানুষ ঠিক করবে কোন দলকে ভোট দেবে কি দেবে না, কিন্তু তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকবে, সেখানে জাতি ধর্ম দল কিছুই তৃণমূল কংগ্রেস দেখবে না। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ। দিদি এই যে শান্তিপুর বলে একটা নদিয়ায় বিধানসভা কেন্দ্র আছে, সেই শান্তিপুর বিধানসভা কেন্দ্রে 21-এর নির্বাচনে বিজেপি জিতে গিয়েছিল। বিজেপি জিতে যাওয়ার পর সেই বিধায়কের মৃত্যু হলো এবং সেখানে একটা উপনির্বাচন হলো। সেই উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করলেন ব্রজকিশোর গোস্বামী নামে একটি 37 বছরের ইয়াং ছেলেকে। ব্রজকিশোর হচ্ছে শান্তিপুরের একটি নামকরা হিন্দু পরিবারের সন্তান, যে হিন্দু পরিবারে বাংলার নবজাগরণকালে হিন্দু ধর্মের সংস্কারের কাজ করেছিল। ওরা রাজনীতি করে না, ধর্মীয় পরিবার, বাড়ি সেই ওদের মন্দির আছে, রাধা গোবিন্দ মূর্তি আছে। এই যে রাস উৎসব হয়, সেই রাস উৎসবে যত সেলিব্রিটি আছে সব ওদের ওই রাধা গোবিন্দ মন্দিরে যায়। এরকম একটা পরিবার যারা কোনোদিন রাজনীতি করেনি, সেই ব্রজকিশোর গোস্বামীকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করলেন এবং সেই নির্বাচনে ব্রজকিশোর বিপুল ভোটে জিতেও গেল। জিতে যাওয়ার পর প্রথম ও একটা ছোট সভা করেছিল বস্ত্রদান শিবির। সেখানে আমাকে ফোন করে বলল যে দাদা আপনি যদি এখানে একবার আসেন, কারণ ওর পরিবার বহুকাল ধরেই আমার সাথে তাদের সম্পর্ক এবং আমাকে তারা পছন্দ করে। আমি গিয়েছিলাম সেই বস্ত্রদান শিবিরে এবং শিবির শেষ হয়ে যাওয়ার পর, সভা শেষ হয়ে যাওয়ার পর আমি যখন তাদের বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে আমি চা খাচ্ছি, সেখানে তার বাবা আছে, মা আছে, পরিবারের অন্যান্য সদস্যরা আছে। তখন ব্রজকিশোর আমাকে বললেন, দাদা জানেন যেদিন কাউন্টিং হলো সেই কাউন্টিং এ আমি যখন জিতে গেলাম তখন দেখি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করেছে। আমি তো আপ্লুত যে দিদি আমাকে ফোন করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করে ধন্যবাদ জানালো, কনগ্রাচুলেশন জানালো। আমি সঙ্গে সঙ্গে দিদিকে জিজ্ঞেস করলাম যে দিদি, আমি তো কোনোদিন রাজনীতি করিনি, আপনি আমাকে যে কোনো একটা পরামর্শ আজকে আমাকে দিন, যে কোনো একটা নির্দেশ আপনি আমাকে দিন, যেটা আমার আগামী দিনে চলার পথের পাথেয় হবে। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ব্রজকিশোরকে কি বলেছিল? বলেছিল, ব্রজ, তুমি সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যে মানুষটিকে প্রথম দেখবে সেই মানুষটিকেই জিজ্ঞেস করবে, আপনি কি এই এই সরকারি সুযোগ সুবিধাগুলো পেয়েছেন? যদি না পেয়ে থাকে তুমি তাকে পাইয়ে দিও, এটাই তোমার।
সেই সময় দাঁড়িয়ে এখানে একটা কার্যালয় উদ্বোধন করলেন আপনি, নির্বাচনের সমস্ত কর্মকাণ্ড কি কেন্দ্র থেকেই হবে?
হ্যাঁ, এখানে নির্বাচনের কাজকর্ম তো হবে। একটা গণতান্ত্রিক দেশ, এটা বহুদলীয় গণতন্ত্র, এবং যখন ভোট হয় তখন রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করে, মানুষ রাজনৈতিক দলগুলোকেই বেছে আবার শাসন ক্ষমতায় বসায়। ফলে রাজনৈতিক দলগুলোর যে কাজ থাকে, তাদের কর্মীদের নিয়ে যে কাজকর্ম থাকে, আলোচনা থাকে, তার জন্য একটা পার্টি অফিস দরকার হয়। সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলও যে মানুষকে সার্ভিস দেয় তার জন্য একটা অফিস থাকা দরকার। সেটা তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের সঙ্গে আছে, মানুষের বিপদে আপদে সবসময় তৃণমূল কংগ্রেস থাকে, ফলে মানুষকে বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কাছে অনেক মানুষ আসে। তো তার জন্য এই পার্টি অফিসটা সাধারণ মানুষের জন্যই খোলা থাকবে। তাদের প্রয়োজনে আজকে এখানকার প্রধান রয়েছেন আমাদের অঞ্চল সভাপতি, তিনি বললেন যে আমাদের এই পার্টি অফিসে একটা কম্পিউটার আছে, সেই কম্পিউটারটা সাধারণ গরিব যে ছাত্র ছাত্রীরা তারা কম্পিউটারের যে অনলাইন করতে চায় সেটা খুব কম পয়সায় তাদের সেই হেল্পটা এখানে কিন্তু করে দেয়া হবে। এবং সাধারণ মানুষ এখানে আসবে, তাদের যে প্রয়োজনগুলো থাকে যতটা সম্ভব পার্টি সেইগুলো মেটানোর চেষ্টা করবে।
এবারে নির্বাচন যে লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে আইএসও প্রার্থী দিয়েছে, বিজেপি প্রার্থী দিয়েছে এবং সে বামফ্রন্টও প্রার্থী দিয়েছে এবং তৃণমূলের সাথে একটা কন্টেস্ট হয়েছে, সেই রেজাল্টটা কি মনে করছেন?
কোনো কন্টেস্ট নেই, তৃণমূলের সাথে কোনো কন্টেস্ট নেই। তৃণমূল কংগ্রেসের সঙ্গেই আপামর সাধারণ মানুষ আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 12 বছরে তৃণমূল স্তর পর্যন্ত যেভাবে ডেভেলপমেন্ট পৌঁছে দিয়েছেন, কথা দিয়ে যেভাবে কথা রেখেছেন, তাতে সাধারণ মানুষ তৃণমূলকে 21-এ যেভাবে নির্বাচিত করেছিল বিপুল ভোটে, এই লোকসভায় আরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে। অন্য রাজনৈতিক দলগুলোর কোনো জনভিত্তি নেই। আর আপনি যেসব দলের কথা বলবেন তাদের কোনো অস্তিত্ব নেই, কেউ শূন্য, কেউ নিশ্চিহ্ন, এই অবস্থার মধ্যে আছে। ফলে আমাদের লড়াইটা হচ্ছে নির্বাচনে, যাতে বাংলার তথা ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা, এগুলো যাতে বজায় থাকে, বিজেপিকে কেন্দ্র থেকে টেনে নামানো। এর জন্য এই বাংলা থেকে 42টা আসন জয়ের লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে।
একটা রাজনৈতিকভাবে বিতর্কিত বক্তব্য যেটা হচ্ছে শ্বশুর জামাই লড়াই হচ্ছে, এটাকে কীভাবে আপনি দেখছেন?
না না, ওই কোথায় ওর সাথে কোনো তো সম্পর্ক নেই কিছু, সম্পূর্ণ পৃথক দুজন মানুষ, এর সাথে কোথায় কোন রিলেশন, ওগুলো তার রাজনীতির দল আলাদা, আমাদের দল আলাদা, ওটা নিয়ে কোনো বিতর্ক নেই। ওটা রাজনীতির মধ্যে এইসব কথা বলার সময় ভাবনা কোনোটাই তৃণমূল কংগ্রেসের নেই। আমরা লড়ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান যাতে সুরক্ষিত থাকে তার জন্য লড়াই, বাংলার ডেভেলপমেন্ট যাতে সঠিকভাবে চলতে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে যাতে বিজেপি ডিস্টার্ব না করতে পারে তার জন্য লড়াই। কে কোথায় দাঁড়িয়েছে ওটা নিয়ে আমরা কোনো ভাবনা ভাবছিও না, ভাবতে চাইও না।
আমরা জানি সবাই যারা দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত আছি যে পার্টির যদি একটা বসার জায়গা না থাকে, যদি পার্টির একটা ঘর না থাকে, তাহলে পার্টিটা চলবে কী করে? আমরা রাস্তাঘাটে আলোচনা করব, চায়ের দোকানে আলোচনা করব, আমরা কোনো কাপড়ের দোকানে আলোচনা করব। সেক্ষেত্রে কি দল একটা শৃঙ্খলাবদ্ধ থেকে ভেঙে যায়। দলের শৃঙ্খলা আনতে গেলে এবং কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করতে গেলে আমরা ফিল করেছিলাম mashart অঞ্চল তৃণমূল কংগ্রেস যে একটা ভালো কার্যালয় আমাদের প্রয়োজন আছে এবং এই কার্যালয় থাকলে ছেলেরা আসবে, শুধু পার্টির ছেলেদের নয়, আমরা mashart অঞ্চল তৃণমূল কংগ্রেস যেটা ভেবেছে পার্টির ছেলে নয়, একটা সাধারণ মানুষ তার কোনো বিপদ হলো, তার বাড়িতে কোনো অশান্তি হলে ভাই ভাই অশান্তি হতে পারে, পাশের বাড়ির সঙ্গে অশান্তি হতে পারে, রাস্তাঘাটে বিপদ হতে পারে, তখন যদি একটা পার্টি অফিস থাকে, সাধারণ মানুষ জানবে ওখানে mashart অঞ্চল তৃণমূল কংগ্রেস একটা পার্টি অফিস আছে, আমরা পার্টি অফিসে যাই, ওখানে গেলে কোনো কেউ না কেউ থাকবে, সেখান থেকে তার কোনো বিপদ হলে সে তার বিপদের কথা বলতে পারবে, আমরা মানুষের কাজ করব। এবং দলের সংগঠনের কাজ করতে গেলে আলাপ আলোচনা, মিটিং মিছিল, সিক্রেট কিছু ব্যাপার থাকে, একটা পার্টি অফিসের প্রয়োজন আমরা ফিল করেছিলাম। সকলের সহযোগিতা আমরা mashart অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নিজস্ব দলিল সমেত পার্টি অফিস মা মাটি মানুষ কার্যালয় আমরা আজকে শুভ উদ্বোধন করেছি। আমরা দায়িত্ব পাওয়ার পর আমাদের পার্টি অফিস ছিল, আমি আগেও বলেছি পার্টি অফিস ছিল, বাট কোথাও ভাড়া কেউ হয়তো বসতে দিয়েছিল, আমাদের নিজস্ব পার্টি অফিস ছিল না। আমরা ভেবেছিলাম যে একটা পার্টি অফিস একটা বানাবো, যেটা আমাদের মশাটের তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ, সুন্দর পার্টি অফিস, নিজস্ব দলের নামে দলিল সমেত। তাই একটু দেরি হলেও আমরা সুন্দর একটা পার্টি অফিস করতে পেরেছি।
আমাদের mashart অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমাদের নিজস্ব পার্টি অফিস আমাদের ছিল না। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদের একটা এ ছিল যে আমাদের এই mashart বাজার এলাকায় একটা আমাদের দলীয় কার্যালয় আমরা করব। সেই জায়গায় আমরা আজকের এই দলীয় কার্যালয়ের আমরা আজকে শুভ উদ্বোধন এবং আমাদের মাননীয় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমাদের বিধায়ক তথা পরিবহন মন্ত্রী কর্মী সভা করছেন প্রত্যেকটা অঞ্চলে, সেই কর্মী সভাটাও আজকে কর্মীদের নিয়ে হয়ে গেল। উনি দলীয় কার্যালয় উদ্বোধন করলেন এবং কর্মী সভাও আমাদের করলেন। আমাদের দলের সভাপতি mashart অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিতবাবু আছেন এবং আমাদের এখানকার mashart গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জিত দাঁড়ি, তার উদ্যোগে মেনলি আমাদের এই আমরা সবাই মিলে ইউনাইটেডভাবে আমাদের mashart অঞ্চলে আজকের এই দলীয় কার্যালয় আজকে আমরা করতে পেরে আমরা খুব খুশি এবং আনন্দিত, এবং আমাদের একটা মনের মধ্যে আরও স্পিড বেড়ে গেল যে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করবো এই কার্যালয় থেকে। এবং কার্যালয়ে না থাকলে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আমাদের স্থানীয় ব্লকেরও দলীয় কার্যালয় আছে, কিন্তু সেখানেও সময় সেখানে বাথরুম ছিল না বা অন্যান্য সমস্যা ছিল, সেখানে কম্পিউটার ছিল না বা মানুষকে অনেক পরিষেবা দেওয়া যেত না। যার ফলে আমাদের এই mashart অঞ্চলের কার্যালয়টা হয়ে গিয়ে আমাদের বাজারের মধ্যে আমাদের খুব সুবিধে হলো। মানুষকে এখান থেকে প্রচুর মানুষ আজকেই এসছেন যে আমাদের এখানে সভাপতি সাহেব আমাদের কম্পিউটারের ব্যবস্থা করেছেন, ঠিক আছে, এবং সেখানে আমরা চেষ্টা করব যে মানুষকে কিছু পরিষেবা, যেগুলো অনলাইন পরিষেবা দেওয়া যায় কিনা, কারো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা তার খোঁজ দেওয়া যায় কিনা, তার কোন পরিস্থিতিতে আছে, তার স্বাস্থ্যসাথী কার্ডটা কোন পরিস্থিতিতে আছে, রেশন কার্ডটা কোন পরিস্থিতিতে আছে, এখানে আমরা অনায়াসে দেখে বলে দিতে পারবো। এবং আমাদেরও দরকার, জানেন যে একটা দল চালাতে গেলে এখন IT sector মাধ্যমে আমাদের দল চলছে, বিভিন্ন দলই, অন্যান্য রাজনৈতিক দলও চলছে। সেখানে আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকম অপারেটিং এখান থেকে হবে। এবং এখানে একটা দেখেছেন আপনারা, দেখিয়েছেন যে আপনার চ্যানেলের মাধ্যমে যে একটা বড় সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, যেখানে আমরা প্রায় 100 জন 150 জন লোককে নিয়ে আমরা মিটিং করতে পারবো। এবং বিশেষ করে এই লোকসভা নির্বাচনের সামনে আমাদের এই দলীয় কার্যালয়টা হয়ে গিয়ে আমাদের ভীষণ মনের মধ্যে স্পিড বেড়ে গেছে যে আমরা কার্যালয়ে আমরা কদিন ধরেই যাতায়াত করছি, কোনটা নেই, কোনটা করলে ভালো হয়, কোনটা মানুষ, বহু মানুষ এখানে সহযোগিতা করেছেন, তাদের নিজেদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ঠিক আছে, আমাদের দলের কর্মীরা হাত বাড়িয়ে দিয়েছেন, সবাই কম বেশি সবাই হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আগামী দিনে এই দলীয় কার্যালয় মানুষের কার্যালয়ের, এটা তো মা মাটি মানুষের কার্যালয়ের নাম দেওয়া আছে, মানুষের কার্যালয়, মানুষ এখানে এসে কাজ পাবে, মানুষ এখানে এসে সুরাহা পাবে। দেখুন, আমাদের নেত্রী বলেছেন যে আমাদেরকে দলের ঊর্ধ্বে কাজ করতে হবে, তাই এই দ্বার সমস্ত মানুষের জন্য খোলা, সমস্ত কর্মীদের জন্য খোলা। এখানে সবাই আসবে, সবাই এখানে এসে তাদের অভাব অভিযোগ জানাতে পারে, তাদের বিভিন্ন রকম কাজকর্ম করতে পারে এবং দলের কর্মীরা মিটিং বা সভা করবে।